আপনারা এই ওয়াকফ আইনের বিরোধিতা কেন করছেন?
দেখুন, আপনারা জানেন আমাদের পূর্বপুরুষেরা ভারতবর্ষের গরিব অসহায় মানুষদের জন্যে আল্লাহর নামে এই ওয়াকফ সম্পত্তিটা তারা দান করে গেছে। এই সম্পত্তি ভোগবিলাস করবে যারা ভারতবর্ষের মানুষ হবে এবং অসহায় গরিব হবে। মোদী সরকার সেই আইনটাকে, সেই সিদ্ধান্তটাকে প্রত্যাখ্যান করতে চাচ্ছে। মোদী সরকার চায় তারা এই আমাদের সম্পদকে তাদের আন্ডারে নিয়ে তারা নিজেদের মতন করে পরিচালিত করবে। এটা আমরা কেন হতে দেব? প্রতিটা সম্প্রদায়ের নিজস্ব একটা সম্পদ ভারতবর্ষে আছে, সেই সম্পদ তারা তাদের মতন করে ভোগ করে। এটাই নিয়ম, এটাই সিস্টেম। আপনারা দেখেছেন দেবত্ব সম্পদ তারা হিন্দু ভাইয়েরা তারা ভোগ করে, শিখ সম্প্রদায়ের গুরুদারদের অনেক সম্পদ আছে এখানে ভারতবর্ষে, তারা তাদের মতন করে পরিচালিত করে। আপনারা দেখছেন রাম মন্দির তৈরি হয়েছে, কয়েক হাজার কোটি টাকার সম্পদ সেখানে তৈরি হয়ে গেছে, তারা তাদের মতন করে পরিচালনা করে। আমাদের ব্যক্তিগত জায়গায় ভারত সরকার ইন্টারফেয়ার করবে কেন? কি অধিকারে? আমাদের পূর্বপুরুষরা এই সম্পদটা আমাদের গরিব অসহায়দের জন্য দিয়ে গেছে।
বলা হচ্ছে যে প্রচুর দুর্নীতি হয়েছে, সেই কারণেই তারা এই আইন।
দেখুন, ভারতবর্ষে এমন কোনো সংস্থা নেই সেখানে দুর্নীতি হয়নি। কাজে কাজ করতে গেলে ভুল হয়, কিছু ক্ষেত্রে হয়তো কম বেশি কিছু প্লাস মাইনাস হতে পারে, আমি এটা অস্বীকার করছি না। তাই বলে এই না যে সেই সম্পদ নিয়ে নেবে। রাম মন্দিরে দুর্নীতি হয়নি, ইতিমধ্যে কিছুদিনের জন্য তো তৈরি হয়েছে রাম মন্দির, সেখানে দুর্নীতি হয়নি। আপনার আসামের কামাখ্যা মন্দিরের টেস্টের মধ্যে দুর্নীতি হয়নি, আমরা তো দেখেছি। এই যে পরিবেশ পরিস্থিতি, পরপর প্রতিটা সেশনে একটা করে বিল মোদি গভর্নমেন্ট নিয়ে আসছে, এটা ভারতবর্ষের পৃথিবীর ইতিহাসে ভারতবর্ষের কালিমা লিপ্ত হচ্ছে ভারতবর্ষের নাম।
প্রধানমন্ত্রী
আপনারা দেখেছেন ইতিমধ্যে আমেরিকার থেকে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, ভারতবর্ষের সংখ্যালঘুদের উপরে নিপীড়ন চালাচ্ছে এই বর্তমান সরকার, এটা রিপোর্ট প্রকাশ পেয়েছে।
প্রধানমন্ত্রী
প্রতিটা সেশনে একটা করে বিল আনছে এই সংখ্যালঘুদের, একের পর এক, একে প্রতি সেশনে একটা করে বিল আনছে। উন্নয়নের জন্য না, এই নিপীড়িত সংখ্যালঘু সমাজের কে বিতাড়িত করার জন্য, নিপীড়িত সমাজকে শোষণ করার জন্য প্রতিনিয়ত একটা করে বিল নিয়ে আসছে।
প্রধানমন্ত্রী মোদী বলছেন যে এই এই আইনের ফলে গরিব মুসলিমরা উপকৃত হবে।
উনি তো গরিব মুসলিমদের কথা বলছেন, এটা মুখের কথা ওনার। গরিব মুসলিমদের যদি কথা বলতো তাহলে এতগুলো এতগুলো বছর উনি ক্ষমতায় আছে, কি উন্নয়নটাই গরিব মুসলিমদের জন্য করেছে? একটা জায়গা দিয়ে উনি বলে দিতে পারবে যে এই গরিব মুসলিমদের জন্য এই উন্নয়নটুকু উনি করেছেন?
আলাদা করে বিল এনে গরিব যারা পিছিয়ে পড়া এদের জন্য আলাদা করে কোনো বিল এনে আমি উন্নয়নের জন্য এদেরকে ওঠানোর জন্যে আমরা নতুন করে চিন্তা ভাবনা করছি, এরকম কিছু কি করেছে? করতে পারিনি। এটা ওনার মুখের কথা। ভারতবর্ষ
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এই বিলে কি আছে, এই আইনে কি আছে যার জন্য আপনারা বিরোধিতা করছেন?
প্রথম কথা হচ্ছে এই বিলে আইন যেটা, এই এই আইনে যেটা নিয়ে এসছে, মারাত্মক যেটা নিয়ে এসছে, প্রতিটা সম্পদ যেখানে যেখানে আছে ভারতবর্ষের প্রতিটা সিটিতে লক্ষ লক্ষ কোটি টাকা, এগারো লক্ষ একর জমি আছে ভারতবর্ষের শহরে ওয়াকফ সম্পত্তি যেটা হাতে নিতে চাইছে।
আইন
এই সম্পত্তিগুলো একটা ট্যাক্স মারফত, একটা এ মারফত, ওয়াকফ বোর্ড মারফত পরিচালিত হয়ে থাকে। এখানে ওনার মনোনীত করে দুজন করে লোক ঢোকাতে চায়, ওনার মনোনীত লোক সেখানে ঢোকাবে। যেমনভাবে যেমনভাবে ভারতবর্ষকে আপনারা কমজোরি করে দেখেছেন, ওনার মনোনীত কিছু মানুষকে বিভিন্ন সরকারি পদে বসিয়ে বিভিন্ন রাজ্যে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করেছে। তামিল তামিলনাড়ুতে দেখুন একজন রাজ্যপাল এমন নিয়োগ করেছে, তার কারণে তামিলনাড়ুর ভারতবর্ষের সুপ্রিম কোর্ট তামিলনাড়ুর দশখানা বিলকে রাজ্যপালের সই ছাড়াই স্বীকৃতি দিয়েছে। উনি ওনার মতন করে চালাতে চাইছে দেশ, সেটা তো চলবে না। ভারতবর্ষে একটা আইন আছে, একটা সংবিধান আছে, একটা সিস্টেমে ভারতবর্ষ চলে আসছে, সেখানে উনি ওনার মতন করে আইন তৈরি করে পরিচালিত করতে চাইছে, এটা হবে না, আমরা হতে দেব না।
এই আইনে আর কি কি পরিবর্তন রয়েছে?
আরেকটা যেরকম আইন নিয়ে এসছে এখানে, সেখানে হচ্ছে যে আপনার গরিব মানুষদের যেটা বলছে যে মানে এই আইন থেকে মানে এক্সট্রা কিছু এ দেবে, লাভ দেবে, এই আইন থেকে গরিব মানুষদের মধ্যে বন্টন করে দেবে, এক্সট্রা কিছু লাভ দেবে, এটা ফেক কথা, এটা ফেক কথা। এ কথাটা কোনো ইয়ে নেই, এর কোনো অথেন্টিক কোনো কিছু নেই। এনারা আইনের মধ্যে নিয়ে এসছে যে আমরা এখান থেকে এই সম্পদটা গরিব মানুষের মধ্যে বন্টন করবো, গরিবরা উপকৃত হবে, কোনো অথেন্টিক কোনো কলম নেই সেখানে।
এই আন্দোলনের আপনারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এবং পশ্চিমবাংলায় এই আন্দোলনের ফলে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ভাঙচুরের মতো ঘটনাও ঘটছে,
দেখুন, শিখ ভাইরা আন্দোলন করেছিল, মণিপুরের ভাইরা আন্দোলন করছে। অধিকার চাইতে গেলে সড়কে আসতে হবে, রাস্তায় থাকতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করতে হবে।
তো সেখানে সরকারি সম্পত্তি নষ্ট করে।
কিছু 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 জায়গায় এমন হয়েছে, কিছু বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু রিপোর্ট এটাও আসছে কিছু আরএসএস এর লোক, অন্য রাজ্যের লোক, অন্য সম্প্রদায়ের লোক সেখানে ঢুকে গিয়ে বিশৃঙ্খলার পরিবেশ তৈরি করেছে, এটাও খবর আসছে। এবং তবে এটা আমরা বলবো, আপামর জনসাধারণের হতে বলবো, সরকারি কোনো সম্পদ, সরকারি কোনো আধিকারিক, পুলিশ প্রশাসন, আইবি, ডিআইবি এবং সেনাবাহিনীর লোক যেন কোনো রকম কোনো আঘাত না পায় আমাদের কারণে, এবং সাধারণ জনগণ যেন আঘাতপ্রাপ্ত না হয় আমাদের কারণে। আন্দোলন গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে। ভারতবর্ষের স্বাধীনতার পূর্বে যে আন্দোলন আমরা সংগঠিত করেছিলাম, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্ট একত্রিত হয়ে যে আন্দোলন আমরা সংগঠিত করেছিলাম, সেই আন্দোলন আমাদের সংগঠিত করতে হবে এবং এটা দীর্ঘমেয়াদী আন্দোলন হবে। এই আন্দোলন আপনি দেখতে পাবেন, আজকে আপনাকে বলে রাখছি, এই আন্দোলন স্বাধীনতার পূর্বে যেভাবে সংগঠিত হয়েছিল, ওয়াকফকে আইনকে সামনে রেখে আমরা আরেকবার ভারত পুনরায় সুশাসন কায়েম করার জন্যে আরেকবার আমরা স্বাধীনতার লেভেলে আন্দোলন আমরা এগিয়ে নিয়ে যাব। এরকম দীর্ঘমেয়াদী আন্দোলন হবে, ঐক্যবন্ধন হবে। এই আন্দোলনে আমরা শিখ ভাইদের পাশে চাইবো, এই আন্দোলনে খ্রিস্টান ভাইদের পাশে চাইবো, এই আন্দোলনে হিন্দু ভাইদের কাছে চাইবো, দলিত ভাইদের কাছে চাইবো, বিভিন্ন সম্প্রীতির মানুষকে কাছে চাইবো। তবে আশার আলো এটা বলে রাখি, এই আইন আনার ফলে মোদি গভর্নমেন্ট এর বিপক্ষে একশো দুশো বত্রিশ জন এমপি রায় দিয়েছে এবং আটখানা মুখ্যমন্ত্রী এর বিপক্ষে রায় দিয়েছে। এটা কম কথা নয়। আমি বলেছিলাম ছ মাস আগে চল্লিশখানা ছাপ্পান্নখানা দেশে আওয়াজ হবে, দুশোখানা পার্লামেন্টে আলোচিত হবে, ভারতবর্ষের নাম বদনাম হবে এই আইন যদি পাশ করে। সেটা হতে চলেছে, সেটা কথায় কথায় মিলে যাচ্ছে।
অনেক তৃণমূলের সমর্থক বা রাজ্যের মানুষ তারা দাবি তুলছে যে এই আইন পাশ করেছে কেন্দ্র সরকার, তাহলে রাজ্যে কেন এত আন্দোলন, কেন ভাঙচুর, কেন পুলিশের উপরে আক্রমণ, প্রশাসনের উপরে ক্ষোভ?
দেখুন, আমি কথাই বলে গেছি, প্রশাসনের ওপরে এবং রাজ্যের ভাঙচুর এবং গাড়ি ভাঙচুর, পথ অবরোধ, এগুলো আন্দোলনের সঠিক দিশা নয়। তবে রাজ্যে নিয়ে তো দেশ, প্রতিটা রাজ্যে আন্দোলন সংগঠিত হতে হতে দেশে যায়। স্বাধীনতার পূর্বে তো আর খালি দিল্লিতে আন্দোলন হয়নি, কি কলকাতায় আন্দোলন হয়নি, কি আন্দামানে আন্দোলন হয়নি, সর্ব ভারতবর্ষ জুড়ে আন্দোলনে সংগঠিত হয়েছিল। এই আন্দোলন আস্তে আস্তে আমরা দিল্লির দিকে নিয়ে যাব। লক্ষ লক্ষ মানুষ দিল্লিতে অবস্থান করবে, লক্ষ লক্ষ মানুষ দিল্লিতে অবস্থান করবে, সেদিক এগোচ্ছে এই আন্দোলন। তবে মাথায় রাখতে হবে, আমরা যারা লিডারশিপে আছি, যারা নেতৃত্ব দিচ্ছে, যারা দিচ্ছে আমরা, তারা সুসংগঠিতভাবে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে দিল্লির দিকে অভিমুখ করব। আর একটা দাবি আমি আপনাদের চ্যানেল দিয়ে রাখবো, আগামীকাল পশ্চিমবাংলায় বড় জনসভা, আপনি জানেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে জনসভা, সেখানে আমরা দাবি রাখবো ভারতবর্ষের আটখানা মুখ্যমন্ত্রী, দুশো বত্রিশ জন এমপি, এরা ওয়াকফ বিলের বিপক্ষে আছে। আপনার নেতাজি সুভাষচন্দ্র বোস যেভাবে আন্দোলন সংগঠিত করেছিল, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এই দাবি আগামীকাল রাখবো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, যে আপনি এই আন্দোলনের নেতৃত্ব দিন, এতগুলো মানুষ এই রায়ের বিপক্ষে আছে, তাদেরকে সঙ্গে নিয়ে ভারতবর্ষের নেতাজি যেভাবে নেতাজি যেভাবে নেতৃত্ব দিয়েছিল, আপনি সেই নেতৃত্ব দিকে এগিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি।
আপনার নাম?
ফিরোজ আহমেদ মোল্লা, সমাজকর্মী।